ছোটোবেলায় যখন সোনার কেল্লা দেখেছিলাম কিংবা গল্প পড়েছিলাম, সেই তখন থেকে ইচ্ছা ছিল যে মরুভূমি দেখব। যেমন ভাবা তেমন কাজ। তো এই বছরের শেষের দিনটা আমি চলে গিয়েছিলাম অ্যারিজোনা এবং নেভাদায় মরুভূমি দেখতে এবং লাস ভেগাসে অবশ্যই আনন্দ করতে। সো লস অ্যাঞ্জেলেস এয়ারপোর্ট থেকে নেমে পড়েছি প্রথম লাস ভেগাসে। সেখানে দেখলাম বাথরুমে দরজার পেছনে নাম্বার দেওয়া আছে পুলিশ কন্ট্যাক্ট করার জন্য, because এখানে যেহেতু এটা একটা মানে আনন্দ এনজয় করার জায়গা, সো এখানে অনেক হিউম্যান ট্রাফিকিংও হয়, সেই জন্য হেল্পের জন্য বাথরুমের পেছনে দেখলাম নাম্বার দেওয়া রয়েছে। যাই হোক, এয়ারপোর্টে নেমেই দেখলাম গেমিং সেন্টার, চারিদিকে গেমিং সেন্টার। এখানে মানে গ্যাম্বলিং, গেমিং এগুলো খুব কমন। আর খেলাগুলো ভীষণ ভালো, ভীষণ সুন্দর, মজার মজার খেলা। আমিও খেলেছি অবশ্যই, সেটা অন্য একটা ভিডিওতে দেখাবো। সো প্রথমে নেমেই, মানে লাস ভেগাসে নেমেই ক্যাবে করে চলে আসলাম একটা হোটেলের সামনে, হট শু নামে। সেখান থেকে তারপর বাস ধরে বেরিয়ে পড়েছি অ্যারিজোনার উদ্দেশ্যে, because এই যে এটা আমার বাস, সেখানে আগে থেকে ট্রিপ বুক করে রাখতে হয়। যেমন গেট your guide এরকম যে ওয়েবসাইটগুলো রয়েছে সেখান থেকে আগে থেকে বুক করে রাখতে হয়। অনেক ঘন্টা ট্রাভেল করে, প্রায় অলমোস্ট হোল নাইট ট্রাভেল করে আমরা পৌঁছে গিয়েছি মরুভূমির প্রান্তরে। এত সুন্দর মরুভূমি, মানে আমি আগে ভাবতাম আমি বোধহয় শুধু বিচ বা পাহাড়ই ভালোবাসি, কিন্তু মরুভূমি দেখার পর আমার মনে হলো যে না, আবার ফিরে আসতে হবে। হয়তো এখানে এক্স্যাক্টলি নয়, এই ডেজার্টে নয়, রাজস্থানে যাওয়ার ইচ্ছা আছে, রাজস্থানে এখনও যাওয়া হয়নি। সো থর মরুভূমি দেখতে হবে। সো মরুভূমি যে এত সুন্দর হতে পারে সেটা মানে না আসলে কল্পনাই করতে পারতাম না। আর আমি যেখানে থেকে বড় হয়েছি শ্যামনগরে একটা মধ্যবিত্ত পরিবারে, সেখানে থেকে কোনো দিন ভাবাই যায়নি যে আমি একা একা কোনো দিন আমেরিকায় এসে বা ইউরোপে এরকম একা একা ট্রাভেল করে বেড়াবো, এরকম কেউই কোনো দিন ভাবতে পারেনি। সো এখন যখন বাড়িতে বলি যে এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, এখন ওরা অতটা ভয় পায় না। কিন্তু প্রথম প্রথম যখন সেই 2016 সালে যখন আমি একা একা ট্রাভেল করতে বেরোই, তখন তো বাবা মা ভীষণ ভয় পেত যে একা একা যাচ্ছে এত দূর, এত ট্রাভেল করে ফ্লাইটে একা, কোথায় হারিয়ে যাবে আমার ছোট্ট মেয়েটা। সো এরকম আগে ভাবতো। যাই হোক, এখন অনেক বড় হয়েছি, শান্ত হয়েছি। রাস্তাঘাটে কীভাবে চলতে হয়, কীভাবে চুরি হতে বাঁচাতে হয় ফোনকে, সেগুলো সব শিখে গেছি। কারণ প্যারিসে গিয়ে আমার ফোন চুরি হয়ে গিয়েছিলো। আমি তখন 2017 সালে আমার ফার্স্ট ট্রিপ ছিল ইউরোপের, চলে গিয়েছিলাম ফ্রান্সের প্যারিসে। যাই হোক, সে গল্প অন্য একদিন। তো প্রথমেই আমরা বাসে করে চলে আসলাম এই অদ্ভুত প্রকৃতির অদ্ভুত সুন্দর সৌন্দর্য দেখতে দেখতে।
এখানে মানুষজনের বেশি বসবাস নেই। ছোট ছোট কিছু গ্রাম আছে, যার মধ্যে পেজ একটা এরিয়া বা গ্রাম রয়েছে, সেইখানেই আমাদের ডেস্টিনেশন ছিল। বেসিক্যালি আমরা ক্যানিয়ন দেখতে গেছিলাম, অ্যান্টেলপ ক্যানিয়ন। এটা হলো আমরা গেছি লোয়ার অ্যান্টেলপ ক্যানিয়নে, এবং সেখানে ওরা কি করে, ওখানে কিছু ট্যুর গাইড থাকে, আপনাকে প্রথমে বাসে করে এখানে বা গাড়ি করে নিয়ে আসবে, তারপরে ট্যুর গাইড সেখান থেকে আপনাকে নিয়ে অ্যান্টেলপ ক্যানিয়নে নিয়ে গিয়ে নিচেটা পুরো অংশটা ঘোরাবে, যেটা তোমরা এক্ষুনি দেখতে চলেছ। সো ভীষণ মজা লাগছিল যে কীরকম কীরকম, মানে ফটোতে দেখেছি, আমার যে ম্যাকবুক তার যে ওয়ালপেপার সেখানে দেখেছি সব দারুণ সব স্ট্রাকচার মাটির, তো কীরকম হবে ভীষণ এক্সাইটমেন্ট লাগছিল। সো এটা হলো লোয়ার অ্যান্টেলপ ক্যানিয়নের, এখানে লাইন দিয়ে প্রথমে গিয়ে দাঁড়াতে হয়। নিচে খাবার দাবার নিয়ে যাওয়া একদম অ্যালাউড নয় এবং অবশ্যই ভিডিও অ্যালাউড নয়। সো আমি যে ভিডিওগুলো করেছি মোটামুটি অলমোস্ট মানে পারমিশন ছাড়া, যদিও দেখছিলাম আরও অনেকেই করছিল, সেজন্য আমি সাহস করে করতে পেরেছি। মানে ফটো তোলা অ্যালাউড, বাট ভিডিও নয়। তো কিছুটা প্রথমে হেঁটে হেঁটে যেতে হবে এবং ওপর থেকে, মাটির ওপর থেকে বোঝাই যাবে না যে মাটির তলায় প্রকৃতি এত সুন্দর স্ট্রাকচার করে রেখেছে। বেসিক্যালি এখানে যে জল, বাতাস এগুলোর যে প্রভাবে সেগুলোর একটা এফেক্ট হিসেবে এই অ্যান্টেলপ ক্যানিয়ন সৃষ্টি হয়েছে। এই দেখুন, এটা হলো ওপরের অংশটা, এটা দেখে কিচ্ছু বোঝা যাবে না যে এটার তলায় কীরকম স্ট্রাকচার রয়েছে, তাই না? যখন দেখাবো একটু পর তখনই দেখতে পাবে। তো মোটামুটি একটু মাটি যেখানটায় আমরা যাচ্ছিলাম সেখানে একদম সমতল তো ছিলই না অবশ্যই, হাঁটতে একটু অসুবিধা হচ্ছিলো, মাঝে মাঝে স্লিপ কেটে পড়ে যাচ্ছিলাম এবং অনেকটা সিঁড়ি বেয়ে কিন্তু, হ্যাঁ লস্ট বাঙালি অবশ্যই, <laughs> তো অনেকটা সিঁড়ি বেয়ে আমাদের নামতে হয়েছিল এবং ধরে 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 নামতে হয়েছিল। It was not easy. এবং আমি যেখানেই যাই ইচ্ছা মানে চাই যে একটু ধরে দেখতে, একটু ছুঁয়ে দেখতে সেই জায়গাগুলো। যখন এমআইটিতে ছিলাম বস্টনে, তখন এমআইটির যে বিল্ডিংগুলো সেগুলোও ছুঁয়ে ছুঁয়ে দেখছিলাম। যাই হোক, বারবার হারিয়ে যাই। সো নিচে নেমে পড়েছি। ফটো তোলা অ্যালাউড, ভিডিও নয়, সেই জন্য ফটোই বেশি দেখতে পাবে এখানে। এই যে স্ট্রাকচারগুলো, আমাদের যে ট্যুর গাইড ছিল তিনি বললেন যে এগুলো নাকি জলের, যখন বন্যা হয় এইগুলোর মধ্যে থেকে জল প্রবাহিত হয় এবং এই স্ট্রাকচারগুলো চেঞ্জ হতে থাকে। ভীষণ ইন্টারেস্টিং একটা জিনিস। যখন আলো পড়ে ওপর থেকে এটা একটা উল্টো এ শেপের স্ট্রাকচার তৈরি হয় এবং আপার ক্যানিয়নটায় কী হয়, একটা নর্মাল এ শেপের স্ট্রাকচার তৈরি হয়। তো এখানে যখন আলো পড়ে উপর থেকে, একটা স্পেসিফিক জায়গা আছে, সেখানটায় পড়লে অমায়িক সুন্দর লাগে। তোমরা গুগলে গিয়ে সার্চ করেও দেখতে পারো, সেই ফটোটা অ্যাভেলেবেল হবে। আমরা সেরকম দেখতে পাইনি, কারণ একটু মেঘলা মেঘলাই ছিল বোধহয় সেদিন, খুব একটা সূর্যরশ্মি বা কিরণ ভেতরে এসে পৌঁছাচ্ছিল না। তাও যতটা দেখেছি মানে চোখ জুড়িয়ে যায়, এত সুন্দর। আর এই ফটোগুলো নন এডিটেড, মানে এইরকম এক্স্যাক্টলি দেখতে পাবে। যারা গিয়েছো হয়তো তারা জানো যে এত সুন্দর। আর ভীষণ ঠান্ডা, মানে যখন তুমি ছুঁয়ে দেখবে, দেখবে এই স্ট্রাকচারগুলো ভীষণ ঠান্ডা। তো এখানে আমি অনেককে ফটো তুলে দিচ্ছিলাম, অনেকে আমাকেও তুলে দিয়েছে। আমাদের ট্যুর গাইড খুবই ভালো ছিল, সে আমাদের ফটো তুলে দিচ্ছিল এবং আমি ছুঁয়ে ছুঁয়ে দেখছিলাম, কারণ জানি হয়তো কোনো দিন ফিরে আসা হবে না। দারুণ দারুণ লেগেছে। একটু পরে আবার এখান থেকে বেরিয়ে একটা গানও করেছি।
নিশিরাত বিরহের বাঁশি ওর কে বাজায়, ভালোবেসে কেন বধূ আজ শুধু কেঁদে যায়, সেধে সেধে কেন তুমি মরণ নিলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে।
এটা বোনাস গান ছিল। অ্যান্টেলোপ ক্যানিয়ন দেখে এসে তারপর আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল হর্স শু বেন্ড। খুব সুন্দর প্রকৃতি এই স্ট্রাকচারগুলো তৈরি করে। যারা জিওগ্রাফির পড়েছো বা জানো যে এই স্ট্রাকচারগুলো কীভাবে নদী থেকে তৈরি হয়, সো এগুলো শুধুমাত্র বইয়ের পাতায় দেখেছি বা গুগলে হার্ডলি কোনো কোনো সময় সার্চ করে দেখেছি। চাক্ষুষ দেখার যে অনুভূতি, একটা বাঙালি হয়ে মানে এত দূর এসে, বাড়ি থেকে এত দূর এসে এরকম এত ফরেনার, মানে সমস্ত প্রান্তে, পৃথিবীর সমস্ত প্রান্তের মানুষজন এখানে রয়েছে, তাদের সাথে এই দেখার যে অনুভূতি তা মুখে ব্যক্ত করা যাবে না, এটা এসে দেখতে হবে। যারা এসে দেখেছো তারা জানো যে কীরকম লাগে। সো ওখানে বললে, কাউকে কাউকে বললে ওরা ফটো তুলে দেয়, ট্যুর গাইডও মাঝে মাঝে তুলে দেয়। খুবই ভালো, কোনো মানে সেফটি কোনো ইস্যু নেই। আমি সোলো ট্রাভেল করি আর সবাই আমাকে জিজ্ঞেস করে যে ফটোগুলো তোমার কে তুলে দেয়। সো দুটো উপায়ে ফটো তুলে দেওয়া যায়। একটা হলো যে কাউকে রিকোয়েস্ট করলে তারা তুলে দেয়, আর আমার কাছে সেলফি স্ট্যান্ড থাকে, তো কোনো একটা জায়গায় দাঁড় করিয়ে তারপর ফটো বা ভিডিও তোলা যায়। সো ব্লগিং করার তো সেরকম কোনো উদ্দেশ্য ছিল না যে ঘুরতে বেরিয়েছি সেই স্মৃতি হিসেবে ভিডিও করে রাখি যে পরবর্তীকালে স্মৃতিচারণ করা যাবে, তো সেই হিসেবেই করা। কিন্তু এখন মনে হলো যে সবার সাথে শেয়ার করি। তো জানি না সবার কেমন লাগছে, অনেকদিন ধরেই ভিডিও দিচ্ছি, অনেকেই ভালো বলছে। তো সবাই কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমাদের কাছে যে কীরকম লাগছে আমার সাথে ঘুরে ফিরে বেড়াতে, অবশ্যই বলো। তো এটা হলো গিয়ে হর্সশু বেন্ড। এই স্ট্রাকচারটা মানে জলটা কিন্তু খুবই স্থির, এমন না যে জলটা প্রবাহিত হচ্ছে। তো এটা আমাদের সেকেন্ড স্টপ ছিল। তারপর এখান থেকে বেরোনোর সময়, মানে এখান থেকে যখন যেখানে আমাদের বাসটা নামিয়ে দিয়েছে, তারপর অনেকটা হেঁটে গিয়ে প্রায় অলমোস্ট 1 কিলোমিটারের বেশি তো হবেই, তো সেটাই তারপরে গিয়ে হর্সশু বেন্ডটা দেখা যায়। সো যখন ফিরে আসছি তখনও অতটা হেঁটে আসতে হবে, তো তখন ভাবলাম যে যতটা সম্ভব ফটো এবং ভিডিও তুলে নেওয়া যাক। তারপর যেমন বলছিলাম, কোনো একটা জায়গায় সেলফি স্ট্যান্ডটা রেখে ভিডিও বা ফটো করে মানে ভিডিও করা যায়, তো এটা হলো সেটারই এক্সাম্পল। সো নিজেকে একদমই আমার পোস্টডক বলে তখন মনে হচ্ছিল না, মডেল বলে মনে হচ্ছিল।
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস।
এটা হচ্ছে নেভাদা এবং অ্যারিজোনার পার্ট 1 ছিল। এরপরে যখন সন্ধ্যাবেলা লাস ভেগাসে ফিরলাম তখন কীরকম এনজয় করলাম সেটার আরও ভিডিও আসছে, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, ভালো থেকো।